বর্তমানে মুহররম মাস চলতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাস সম্পর্কে বলেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহররম। এই হাদিসে মুহররম মাসকে আল্লাহ পাকের মাস হিসাবে বলেছেন। আর এই মুহররম মাসের মাঝে নফল রোজা বেশি বেশি রাখার জন্য বলা হয়েছে এবং মুহররমের 10 তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি মুহররমের 10 তারিখ সহ আমি আরেক দিন রোজা রাখব, অর্থাৎ যাতে করে আমার সাথে ইহুদিদের মুশাবাহাত না হয়, ইহুদিদের সাথে যেন আমার মুশাবাহাত না হয়, যার কারণে আল্লাহ রাসূল বলেছেন তিনি আগামী বছর বেঁচে থাকলে দুইটা রোজা রাখবেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরের বছর আল্লাহর পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। তাই আমরা মুহররমের 10 তারিখ রোজা রাখবো এবং মিলিয়ে আগে অথবা পরে একদিন রোজা রাখবো। যদি আমরা এই রোজাটা রাখি তাহলে হাদিসে পাকের মাধ্যমে যে ফজিলত জানা যায় সেটা হচ্ছে পূর্বের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। ইনশাআল্লাহ আমরা রোজাটা রাখার চেষ্টা করব।